সম্মানিত দিনী ভাই ও বোন, ঘরে প্রবেশ করার পূর্বে দরজার সামনে দাঁড়িয়ে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘর থেকে সকল প্রকার অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত দূর করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই ঘরের মধ্যে এমনভাবে রহমত ও বরকত দান করিবেন যে বৃষ্টির জোয়ার যেভাবে দ্রুত গতিতে আসমান দিয়ে ভেসে ভেসে যায়, ঠিক তার থেকেও দ্রুত গতিতে এবং তার থেকেও বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে রহমত ও বরকত নাজিল করিবেন। বিশেষ করে যে সকল দিনী ভাই ও বোন রিজিকের কষ্টে আছেন, অভাব অনটন, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবতের মধ্যে আছেন, সেই সকল দিনী ভাই ও বোন এই ছোট্ট আমলটি যদি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যের দরজা খুলে দিবেন, রিজিকের সকল দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে প্রাচুর্য দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এবং কার্যকরী একটি আমল। সম্মানিত দিনী ভাই বোন, আমি চাইলে আজকের এই দোয়ার বিষয় নিয়ে, এই ছোট্ট আমলটি নিয়ে 1 থেকে 1.5 ঘন্টা কথা বলতে পারবো। যদি আমি এত সময় কথা বলি আমার কি লাভটা হবে? লাভটা হবে যে আমার ভিডিওটি বেশি ভাইরাল হবে। কিন্তু আমি তা না করে আপনাদের বোঝার জন্য এবং আপনাদের আমলটি শিক্ষা দেওয়ার জন্য অল্প সময়ের মধ্যে সংক্ষেপে আমলটি করব, যা করে আপনারা প্রত্যেকে আমলটি শিক্ষা করতে পারেন, আপনারা বিরক্ত বোধ না করেন। আর এর জন্য আপনারা প্রত্যেকে আমাকে একটি সুবিধা দিবেন, সেই সুবিধাটি হলো আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন ভিডিওটি আপনাদের যে সকল ওয়েবসাইট রয়েছে, ফেসবুক, ইউটিউব, টিকটক, বিভিন্ন সাইটে ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন। এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বেশি কথা বাড়াবো না, অল্প সময়ের মধ্যে পরিশুদ্ধ করে আমলটি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রত্যেকেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিও দেখে আপনারা প্রত্যেকেই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনার ঘর থেকে বিপদ আপদ, বালা মুসিবত ও অভাব অনটন দূর করার জন্য সর্বপ্রথম যেই কাজটি করবেন, যে আমলটি করবেন, এই আমলটি আমরা অনেকেই করি না, অনেকেই এই ছোট্ট আমলটি থেকে বঞ্চিত, অনেকেই লজ্জাবোধ করি, আবার অনেকেই বেখিয়ালির কারণে এই ছোট্ট আমলটি করি না। অত্যন্ত সহজ একটি আমল, সেটি হলো ঘরে প্রবেশ করার পূর্বে অবশ্যই সালাম দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এই তিন শব্দের সালাম দিবেন এবং এই সালামই হচ্ছে সুন্নতি সালাম। অতএব এই সালামের মধ্যে বরকত রয়েছে। আসসালামু আলাইকুম একটি শব্দ, ওয়া রাহমাতুল্লাহি আরেকটি শব্দ, ওয়া বারাকাতু তিনটি শব্দ। এই তিন শব্দের সালামের মধ্যে অত্যন্ত ফজিলত রয়েছে। এই তিন শব্দের সালাম আপনি ঘরে প্রবেশ করার পূর্বে দিবেন। ঘরে কেউ থাকুক বা না থাকুক, আপনার মা থাক, বাবা থাক, ভাই থাক, বোন থাক, আপনার স্ত্রী থাক বা স্বামী থাক, যেই থাকুক না কেন, অথবা ঘরে কেউ নাই থাকুক, ঘরে ঢোকার পূর্বে অবশ্যই আপনি দরজা খোলার পূর্বে সালাম দিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই তিন শব্দের সহি শুদ্ধ করে এই সালামটি দিবেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি সালাম হলো এই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার এভাবে যে আমরা সালাম দেই আসসালামু আলাইকুম, এটাও সালাম হয়ে যায়। তবে এই সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে দেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম এভাবে দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অতএব আপনারা প্রত্যেকেই ঘরে প্রবেশ করার পূর্বে দরজা খোলার আগ মুহূর্তে এই সালামটি আপনারা দিবেন, সালাম দিয়ে দরজাটি খুলবেন। তবে দরজার সামনে দাঁড়িয়ে একটি সূরা পাঠ করিবেন। পবিত্র কোরআনুল কারীমের অত্যন্ত ফজিলতপূর্ণ ও পাওয়ারফুল একটি সূরা, সূরাতু আল ইখলাস পাঠ করিবেন। সূরাটি অবশ্যই মহব্বতের সাথে ও ধ্যান খেয়াল ও মনোযোগের সাথে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সহি শুদ্ধ করে অবশ্যই সূরাটি পাঠ করিতে হবে। এই সূরার অনেক ফজিলত রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, এই সূরাটি একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় পবিত্র কোরআনুল কারীম 10 পারা তেলাওয়াতের সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ। দুইবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় 20 পারা তেলাওয়াতের সওয়াব দান করিবেন। তিনবার পাঠ করিলে পূর্ণাঙ্গ পবিত্র কোরআনুল কারীম এক খতম তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরার আরো অনেক অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে অন্যতম আরেকটি ফজিলত হলো, এই পবিত্র সূরা যদি 10 বার তেলাওয়াত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জান্নাতের মধ্যে আপনার জন্য একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। আর সেই ঘরটি এত দামি হবে যে যার বর্ণনা করে বোঝানো কখনোই সম্ভব না, কোনো মানুষ এর বর্ণনা করে আপনাকে বোঝাতে পারবে না। অতএব বুঝতেই পারতেছেন ঘরটির দাম কেমন হতে পারে। এই ঘরের এক একটি ইট হবে স্বর্ণের, আরেকটি ইট হবে রৌপ্য, আরেকটি ইট হবে মণিমুক্তা, আরেকটি ইট হবে হীরার, আরেকটি ইট হবে জমরুদ পাথর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল বিষয়গুলো দিয়ে, এই সকল বস্তু দিয়ে এই সেই বিল্ডিংটাকে তৈরি করে থাকেন। আর এই বিল্ডিংয়ের দাম কেমন হতে পারে আপনারা আশা করি একটু হলেও ধারণা পেয়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, এই সূরাটি যখন তখন যখন সময় পাবেন তখনই পাঠ করিবেন। সময় পেয়েছেন 2 মিনিট, সূরাটি আপনি দুইবার তেলাওয়াত করেন। যখন সময় পাবেন তখন উঠতে বসতে চলতে ফিরতে এই ছোট্ট সূরাটি পাঠ করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র সূরার উসিলা করে আপনাকে অতি দ্রুত ধনী বানিয়ে দিবেন। এমনকি আপনি যেই উদ্দেশ্য নিয়ে, যেই আশা নিয়ে, মনে মনে আশা নিয়ে এই সূরাটি পাঠ করিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সেই আশাকে পূরণ করে দিবেন এই ছোট্ট পবিত্র সূরার উসিলা করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয় সম্মানিত দিনী ভাই বোন, এছাড়াও এই পবিত্র সূরার আরো অনেক অনেক ফজিলত রয়েছে। আমি চাচ্ছি না ভিডিওটি বেশি লম্বা করতে, যার কারণে আমি আর বিষয়গুলো বলছি না। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় যে আমলটি করিবেন সেই ছোট্ট একটি দোয়া। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটি ঘটনা বলবো। সেই ঘটনাটি হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এক ব্যক্তি চলে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বড় অভাবী, আমার থেকে কখনোই অভাব যায় না। দুনিয়া আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, পিঠ ফিরিয়ে নিয়েছে, দুনিয়া আমাকে ধরা দিচ্ছে না, কোনোভাবেই আমি দুনিয়াকে ধরতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে এমন একটি আমল শিখিয়ে দেন যে আমলের মাধ্যমে আমি দুনিয়াকে ধরতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সচ্ছলতা দান করিবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি এখন কোথায় আছো? দুনিয়ায় আছো নাকি আসমান? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি এখন কোথায় আছো? ইহকালে আছো নাকি পরকালে আছো? আল্লাহ রসুলের সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো দুনিয়াতেই আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি কি সেই দোয়া পারো না যেই দোয়ার মাধ্যমে ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিক চেয়ে থাকেন, যে দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে রিজিক দিয়ে থাকেন? তখন এই ছোট্ট দোয়াটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে শিক্ষা দিলেন, হে সাহাবী, যাও তুমি এই আমলটি করো। তখন ওই সাহাবী প্রত্যেক দিন এই আমলটি করিতেন। আমলটি করার পরে এক বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন এমন ধন সম্পদ দান করেছেন, এত বেশি সম্পদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বানিয়েছেন। এক বছর পরে সেই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাকাত নিয়ে হাজির হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমাকে আমলটি শিখিয়ে দিয়েছিলেন সেই ছোট্ট আমলের বরকতে আজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত বেশি ধন সম্পদের মালিক বানিয়ে দিয়েছে, এত বেশি ধন সম্পদ দান করেছেন যে আজ আমার সম্পদ রাখার মতো জায়গা খুঁজে পাচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সামনে আমার মাল থেকে যাকাত নিয়ে উপস্থিত হয়েছি, আপনি এগুলোকে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো গ্রহণ করলেন। সময় তো তিনি ভাই ও বোন আশা করি বুঝতেই পারছেন যে আমলটি কতটা গুরুত্বপূর্ণ। এক বছরের মধ্যে তার সমস্ত ভাগ্য বদলে দিয়েছে এই ছোট্ট আমল। আর সেই ছোট্ট দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ভালো করে দোয়াটি শিখে রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট দোয়াটি ঘরের মধ্যে প্রবেশ করার পরে একটি স্থানে বসে এই দোয়াটি পাঠ করিবেন। ইনশাআল্লাহ এভাবে যদি আমলটি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অল্প সময়ের মধ্যে প্রাচুর্য দান করিবেন, ধনী বানিয়ে দিবেন।
সকল অভাব অনটন বিপদ আপদ সকল প্রকার ক্ষয় ও ক্ষতি আপনার ঘর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি সংক্ষেপে একেবারে অল্প সময়ে আমি আবার শুরু থেকে আপনাদের বুঝিয়ে দিচ্ছি আমলটি কিভাবে করবেন। প্রথমে দরজা খোলার পূর্বে একটি সালাম দিবেন। সালাম দেওয়ার পরে একটি সূরা পাঠ করিবেন, পবিত্র কোরআনুল কারীমের সূরা সূরাতু আল ইখলাস তিনবার পাঠ করিবেন। তিনবার পাঠ করিতে না পারলে কমপক্ষে একবার সূরাতু ইখলাস পাঠ করিবেন। যদি সেখানে পাঠ করিতে না পারেন তাহলে ঘরের মধ্যে প্রবেশ করার পরেও সূরা ইখলাস পাঠ করিতে পারেন। যে কোনো একটি স্থানে বসে সূরা ইখলাস একবার কমপক্ষে পাঠ করিবেন, তিনবার পাঠ করার চেষ্টা করিবেন। তিনবার পাঠ করতে পারলে সবচাইতে ভালো হবে এবং সবচাইতে তাড়াতাড়ি কাজটি করবে। অতএব আপনারা চেষ্টা করবেন তিনবার সূরাতু ইখলাস পাঠ করার জন্য। যদি না পারেন কমপক্ষে একবার হলেও সূরা ইখলাস পাঠ করিবেন। সবচেয়ে ভালো হবে ঘরের মধ্যে প্রবেশ করার পরেই সূরা ইখলাস পাঠ করিবেন, কেননা যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহর রহমত বৃষ্টির ন্যায় বর্ষিত হতে থাকে। অতএব ঘরের মধ্যে যদি সূরা ইখলাস পাঠ করিতে পারেন আপনার দুইটি উপকার হবে। একটি উপকার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র সূরার উসিলা করে সকল বিপদ বালা অভাব অনটন দূর করে রহমত বর্ষিত করবেন, বৃষ্টির ন্যায় রহমত বর্ষণ করবেন। আরেকটি উপকার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র সূরার বরকতে আপনার বাড়ি ঘরকে এবং আপনার বাড়ি ঘরের সকল মানুষকে, সকল সদস্যকে নিজ কুদরতি হাত দ্বারা হেফাজত করিবেন, সকল সম্পদকে আল্লাহ তাআলা হেফাজত করিবেন। চুরি চামারির ছিনতাই ডাকানি থেকে আল্লাহ তাআলা আপনার ঘরকে হেফাজত করিবেন। সকল প্রকার ক্ষয় ও ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনার ঘরকে এই ছোট্ট সূরা তেলাওয়াতের উসিলায় হেফাজত করিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রথমে কি গেল? ঘরে প্রবেশ করার পূর্বে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঘরের মধ্যে ঢুকে প্রথমেই বিসমিল্লাহ সহিত সূরাতু আল ইখলাস কমপক্ষে একবার, পারলে তিনবার, অতঃপর সেই আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট দোয়াটি সেই স্থানে বসবেন। সূরাটি যে স্থানে বসে পাঠ করবেন সেই স্থানে বসেই এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। প্রথমে সালাম দিবেন ঘরে প্রবেশ করার পূর্বে দরজায় দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর ঘরে ঢুকে বসে সূরাতুল আল ইখলাস বিসমিল্লাহ সহিত এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সহিশুদ্ধ করে এই সূরাটি পাঠ করিবেন। পাঠ করার পরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এই ছোট্ট দোয়াটি কমপক্ষে একবার পাঠ করিবেন, চেষ্টা করবেন তিনবার পাঠ করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি নিয়মিত করতে থাকুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে প্রাচুর্য দান করিবেন, আপনার মনের হাজতগুলোকে, সকল আশাকে গাইবী খাজানা থেকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অল্প সময়ের মধ্যে ভিডিওটি শেষ করার চেষ্টা করেছি। আপনারা ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখলেন, বিশেষ করে যারা নেক আমলের উদ্দেশ্যে এবং ভিডিওটি এবং বিশেষ করে যারা আমল করার উদ্দেশ্যে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন, আল্লাহ পাকের কাছে আমি দোয়া করি, ইয়া আল্লাহ, তুমি এই সকল মানুষের মনের সকল আশাকে পূরণ করে দাও, তাদের সকল হাজতকে তুমি গাইবী খাজানা থেকে পূরণ করে দাও। ইয়া আল্লাহ, তোমার এই বান্দারা কি চায়, তারা যদি এই আমলটি করতে নাও পারে, ইয়া আল্লাহ, তারা নেক উদ্দেশ্যে আমলের নিয়তে আমল শিক্ষার উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখেছে, ইয়া আল্লাহ, তাদেরকে তুমি তাদের মনের সকল আশাকে পূরণ করে নাও, তাদের সকল হাজতকে তুমি গাইবী খাজানা থেকে পূরণ করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবের উসিলা করে আমার দোয়াকে কবুল করে নাও, তোমার পবিত্র কালামের উসিলা করে আমার দোয়াকে কবুল করে নাও, তোমার সমস্ত ফেরেশতাদের উসিলা করে আমার দোয়াকে কবুল করে নাও, তোমার পবিত্র নামের উসিলা করে আমার দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের ভিডিওটি প্রত্যেকের জন্য উপকারী ছিল। অতএব সকলের কাছে আমার একটি আবদার থাকবে, ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। আর প্রত্যেকে চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।